Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো এই গরমের মধ্যে তোমরা সবাই? এইদিকে বাবিন তো গরমে খুবই কষ্ট পাচ্ছে, আর কিছু বলার নেই, দিন দিন এতটাই গরমটা বাড়ছে যে বাবিনের শরীরটা খারাপ করছে। বর গেছে বাজারে। চলো আজকের দিনটা আমি এখান দিয়েই শুরু করছি।
বর বাজার দিয়ে আসার সময় পরোটা তরকারি নিয়ে এসেছে, তো বরকে এখন দিয়ে দিলাম। সকালের টিফিনটা আমি আর বর এই পরোটা তরকারি দিয়েই করে নিচ্ছি। আর বাবিনকে এইদিকে দেখো, আমি যেহেতু ক্যামেরাটা অন করে খাচ্ছি তাই ও এরকম ক্যামেরাটার দিকে তাকিয়ে বারবার দুষ্টুমি করছে। আমার টিফিনটা করা হয়ে গেলে বর বলল যে চা খাবে, তাই এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর আমি একদিকে মাছের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে তো আমার বর দিনে যে কতবার চা খেত বলতেও পারবো না ঠিকঠাকভাবে, আর এখন আমি বলি যে একটু চাটা কম খাওয়াটাই ভালো আর কি। তো এইদিকে বর তো বাবিনের সাথে দুষ্টুমি করছে, মানে বাবিন বাবিনের বাবার সাথে দুষ্টুমি করছে।
বাবিনকে এই মাত্র স্নান করিয়ে একেবারে রেডি করিয়ে দিলাম। আর সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই চাদরটা পাল্টেছি, আর তখন দিয়েই বলে যাচ্ছে মা উ উ, মানে ওটা খুব সুন্দর হয়েছে আর কি। একটা জিনিস পছন্দ হলে তখন এরকম বলতে থাকে যে মা উ উ। আজকে দেখি চাদরটা পাতার পর থেকেই খালি বারবার বলছে, মানে ওর চাদরটা খুব পছন্দ হয়েছে। কিনেছিলাম নতুন চাদর পয়লা বৈশাখের দিন পাতবো বলে, কিন্তু আমার এতটাই ভালো লেগেছে যে আমি এখনই পেতে দিয়েছি চাদরটা। তো এখন ওইদিকে আমার রান্না বান্নাটাও হয়ে গেছে। তো বর গেছে ছাদে, বর ছাদের দিয়ে আসুক, তারপর আমি স্নান করতে যাব। স্নান করে একেবারে পুজোটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে। কি করছিস তুই এখন? হুম পুকুশ, কি করছো? কি এটা সুন্দর বিছানার চাদরটা সুন্দর। বাবা, যখন দিয়ে চাদরটা পেতেছি খালি দেখিই যাচ্ছে মা হুম হুম মা হুম হুম। কি
এইদিকে আমি বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পেতে পাঁচালি পরে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম।
যা যা আবার যা আবার যা আবার যা। পুকুশ কোথায় তুই? দেখতে পাচ্ছি না তো। টুকি, আবার আবার যাও আবার যাও আবার যাও। পুকুশ কোথায় তুই? টুকি। আবার আবার আমি লুকাবো? ঠিক আছে যাও তুমি যাও, আমি লুকাই, তুমি আমায় খুঁজবে। পুকুশ টুকি।
আর খেলবো না কেন বাবা। তো এইদিকে আমি আর পুকুশ এখন বসে রয়েছি, তাই না মাম্মা? এই যে এই ছেলেটা খুব জ্বালাচ্ছে আজকে, তাই না? তুমি জ্বালাচ্ছ তো বলো। আবার দিদিকে ডাকছে, দিতি দিতি বলে ডেকে যাচ্ছে। দিতি ওখানে স্নান করাচ্ছে দিতিকে, দিতি কাঁদছে, আর এখান দিয়ে ও দিতি দিতি করে ডেকে যাচ্ছে। কে দিতি? কে তোমার বন্ধু? ও পাগলা পাগলা নৃত্য করতে পারে খালি। ইস বাবা, লাফালাফি দেখো। তো এইদিকে বাবিনকে আমার খাওয়ানো হয়ে গেছে। খেতে চাইলো না, গরমটা যা পড়েছে মোটে খেতে চাইছে না, তো অল্প করেই খাইয়ে দিলাম। আর এইমাত্র আমার একটা পার্সেল এসছে। কয়েকদিন ধরেই আমি ভাবছি যে এইবার যেহেতু বাবিনকে নিয়ে মোটামুটি আমি এখন সব কিছু করতে পারছি আর কি, তো এইবার আমার আলমারির ভেতরগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। মোটামুটি গোছানোই আছে আমার, বাবিনের জন্মদিনের আগেই আর কি আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তো যেহেতু তখন আমার দেওর ছিল, তো দেওর আর কি ওকে রাখতো, আমি এদিকে গুছিয়ে নিতাম। কিন্তু প্রচণ্ড পরিমাণের একটু অগোছালো হয়ে যাচ্ছে, কারণ আমি এখন কোথায় কি রাখছি, কোন জামা কাপড়টা কোথায় রাখছি, মানে মোটে একটু আমার খেয়াল থাকছে না। তো ওর জন্য আমি কয়েকটা ব্যাগ অর্ডার দিয়েছি, এর আগেও অর্ডার দিয়েছি। তো তিনটে তিনটে করে সেট ছিল, কিন্তু ছটাই মোটামুটি আমার পুরো ভরে গেছে, মোটামুটি না মানে পুরোই ভরে গেছে। তো আরও আমি একসাথে আর কি পাঁচটা না ছটার আর কি রয়েছে সেট, তো ওটা অর্ডার দিয়েছি। তো এই ব্যাগগুলো চলে এসেছে, চলো তোমাদেরকে আমি দেখাই। এইরকম ব্যাগ অর্ডার দিয়েছি, ঠিক আছে। এগুলো কিরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা ছিল হচ্ছে একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, এটা ছটার সেট আমি অর্ডার দিয়েছি। এর আগেও আমি তিনটের সেট অর্ডার দিয়েছিলাম। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমার একটা আলমারি গোছানো হয়ে গেছে পুরো। ওই ব্যাগগুলোর মধ্যে জামা কাপড় রাখলে কি একটু অগোছালো কম হয়, তো তাহলে আমার সুবিধা হবে আর কি কোনো জামা কাপড় বের করার সময়। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই কিরকম ব্যাগগুলো।
এই যে এই ব্যাগগুলো, আমার তো এই ব্যাগগুলো খুব ভালো লাগে, মানে একটা ব্যাগের মধ্যে অনেকগুলো জামা কাপড় একদম ধরে, আর খুব ভালো ব্যাগগুলো। আর এই যে এই দুটো ব্যাগ, যে এই দুটো ব্যাগ আমি সবার প্রথমে কিনেছিলাম যখন বাবিন হয়েছিল, বাবিনের জামা কাপড় রাখার জন্য এই ব্যাগগুলো কিনেছিলাম।
তুই কি করছিস এখানে?
হ্যাঁ কি রে, এই হাগিসের দিয়ে সব এই যে এইরকম স্টিকার টাইপের, কোথায় ও বাবা ছিঁড়েও দিয়েছে, স্টিকার টাইপের লাগানো থাকে, সেগুলোকে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ছিঁড়ছে, কোনো কাজ পায় না ও আর। তুই কি করছিস সোনা এগুলো? হ্যাঁ উফ, আমি জামা কাপড়গুলো বের করবো, বাট তার মানে এই আর একটা দরজা, তার মানে এটা না যে তুই এরকম ভাবে নোংরা করবি আমার আলমারিটাকে আরো। দেখো অবস্থা কি শুরু করেছে, বাপরে বাপ, কি গরমটাই না পড়েছে, মানে ধারণার বাইরে এত গরম পড়েছে। তো আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না এত গরমে আমার। ওইদিকে আমি বসিয়েছি গোলা রুটি, একটা ভেজে এখনই খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, কোনো খুব খিদাও পেয়ে গেছে। তো আর দুটো হবে গোলা রুটি, তো ওই দুটো হলে পরে আমি একেবারে খেয়ে নেব। আর বাবিন তো এইদিকে দুষ্টুমি করেই যাচ্ছে। তো এই গরমে সবাইকে একটা কথাই বলবো, তোমরা সবাই সাবধানে থাকো, যা গরম পড়েছে বাপরে বাপ, রোদের মধ্যে বেরোলে তো আরো বেশি টেনশন। মানে এক এক সময় তোমার খুব চিন্তা হয় আমার বাবাকে নিয়ে, যেহেতু আমার বাবাও রোদের মধ্যে বেরোয় কাজে যায়, প্লাস আমার বড় তাই। তো ওই জন্যই বলছি সবাই সাবধানে থাকো। আর আমি এদিকে এই যে গোলা রুটি বসিয়ে দিয়েছি, এই যে এই যে আমার গোলা রুটি, আর ওইদিকে বাবিনের খাবারটা হচ্ছে। তো বাবিনের খাবারটাও থাকবে একটুখানি, কারণ বাবিন যেহেতু বমি করে দিচ্ছে কয়েকদিন ধরে, অল্প অল্পই খাওয়াচ্ছি, কিন্তু ওই অল্প খাবারটাও দুই দিন ধরে বমি করে দিচ্ছে, তাই আজকে একটু বেশি করে করছি যাতে বমি করলে পরও আর কি তারপরে আর কি খাইয়ে দিতে পারি। আর যদি বমি না করে, যদি আমার কপাল ভালো থাকে, যদি বমি না করে তাহলে যেইটুকুনি থাকবে সেটা আমি খেয়ে নেবো, অল্প মতনই হবে, বেশি হবে না। আর এত গরমে আমাদেরই খেতে ইচ্ছে করছে না, তাই আমি ওকে বেশি জোরও করছি না। কিন্তু যদি একটু জলটা খাওয়াতে পারতাম, তো জলটাই খাচ্ছে না। তো এইদিকে আমার আর বাবিনের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছেলেটা জ্বালাতো না, না একটুখানি টিপও পড়তে পারবো না, দেখো টিপটা খুলে নিয়েছে। ওকে খাওয়ানোর সময় ওর জেদ উঠেছিল, যেহেতু জোর করে খাওয়াতে লাগে, তাই তখনই টিপটা ও খুলে আর কি মানে তুলে দিয়েছে আমার কপালে দিয়ে। এত গরম লাগছে না, মানে খুব বিরক্তি লাগছে এখন। আর প্রতিদিন এখন খাওয়া দাওয়ার পরে আমার কাজ হচ্ছে যে বাবিন সারা দিন যত খেলনা আর কি ঘরের মধ্যে ছড়ি ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেইগুলোকে ওর একটা বড় ঝুড়ি বাড়িয়েছি, ওই ঝুড়িটার মধ্যে আর কি তুলে গুছিয়ে রেখে দিই, যাতে আর কি আমার সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আর কি বাসি ঘর ঝাড় দিতে মুছতে সুবিধা হয় তার জন্য। তো আজকে তোমরা দেখো বাবিন কি করছে, চলো তোমাদেরকে আমি গিয়ে দেখাই। এই যে নিজেই খেলনাগুলো সব ছড়িয়ে সারাদিন খেলেছে, এখন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এগুলো সব গুটাচ্ছে এখন।
হুম, নাও রাখো। প্লাস্টিকটা রাখ, প্লাস্টিকটা দিয়েও তো খেলিস। দাঁড়াও লাইট জ্বালাই। নাও নন করো, ঠাকুরের দিকে তাকিয়ে নন করো। করেছো? চলে আসো, চলো এবার ঘুমাতে চলো। টাটা করে দাও সবাইকে। সবাই টাটা, আমরা এখন ঘুমাতে যাব। হুম, যাও। হুম, হয়ে গেছে, টাটা দিয়ে দাও সবাইকে। হুম, এই কি হলো, পড়ে গেছিস? কি হয়েছে, কাঁদছিস কেন? কাঁদছিস কেন সেটা বল, কি হয়েছে? কোথায় মা, কোথায় চলে গেছিল? কোথায় গেছিল মা? বাবা কই? বাবা বাবা কই? কই যে? কেন কাঁদছো তুমি এত? বাবার জন্য মন খারাপ করছে পুকুস, বাবার জন্য মন খারাপ করছে ও পুকুস বাবা। তো বাবিনকে এইদিকে ঘুম পাড়াতে এসেছি, আর ছেলে এইদিকে মোটে আজকে ঘুমাবে না। আজকে ওর বাবা আসবে ডিউটি দিয়ে, তারপর ও ঘুমাবে। তো এখন ওর বাবা আস্তে আস্তে একটা বাজবে, আর এতক্ষণ ওকে আমি জাগিয়ে রাখতে চাইছি না, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে পরে তখন আবার ও সঙ্গে সঙ্গে উঠে পড়ে। তো ছটা সাড়ে ছটার সময় উঠে পড়বে। এবার একটার সময় যদি ঘুমায়, মানে একটার সময় আসবে, দুটোর সময়ও ঘুমাবে, তারপরে যদি দুটোর সময় ঘুমায় তাহলে ছটা সাড়ে ছটা অবধি কীরকম ঘুমাবে? এমনিতেই সারা রাত ওর ঘুম হয় না। তো ওর জন্য এখন ছেলে কান্নাকাটি করছে যে ও এখন ঘুমাবে না। এইদিকে অনেক কষ্ট করে আমি বাবিনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার শরীরটা এখন খুব খারাপ লাগছে, মানে এতটাই গরম লাগছে, আমার মনে হচ্ছে যে আমার রাতে আজকে ঘুম হবে না। তো এখন আমি তাড়াতাড়ি করে যাব, গিয়ে একটু গা হাত পাটা ধুয়ে তারপর শোবো। আর এত জোরে ফ্যান চলছে, তাও আমার শরীরটা প্রচন্ড খারাপ লাগছে, জানি না কেন হুট করে এরকম শরীরটা খারাপ লাগছে। তো ওর জন্য আজকে কিছু খেতেও ইচ্ছে করছে না। তোমাদেরকেও তো তখন বললাম যে আমার ভাত খেতে ইচ্ছে করছে না, তাই গোলা রুটি খেলাম, বাট তাও শরীরটা প্রচন্ড খারাপ লাগছে। আজকে গরমটা এতটাই পড়েছে না, মানে জাস্ট আমি নিজেই নিতে পারছি না। মানে আমি গরম তাও সহ্য করতে পারি, কিন্তু এতটাই গরম পড়েছে আমি নিজেই নিতে পারছি না। তো
আজকের ব্লগটা এইটুকুনি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে বা নেক্সট মিনি ব্লগে। তো এখনের মতন এইটুকুনি। Good night, tata.